আরজিকর নিয়ে মাননীয় রাষ্ট্রপতি মহোদয়ার কিছু মন্তব্য দেখলাম, উদ্বেগ প্রকাশ করেছেন, স্বাভাবিক। কিন্তু তিনি জেনে রাখতে পারেন, পশ্চিমবঙ্গে আমরা সবাই, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, গোটা তৃণমূল পরিবার, আমরা সমানভাবে নিন্দা করছি, উদ্বিগ্ন। We also want justice. চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকিউজড কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে, এখন তো সিবিআই এর হাতে, তো সিবিআই দেবে জাস্টিস। তো মহামান্য রাষ্ট্রপতি, আপনার আরজিকরের পর স্টেটমেন্ট করার কথা মনে হলো? এই সামাজিক ব্যাধি গোটা দেশে জঘন্য ঘটনাগুলো ঘটে চলেছে পরের পর, দৈনিক গড়ে নব্বইটা, লজ্জা। মহারাষ্ট্রের পর আপনার মনে পড়লো না উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, বিলকিস, মধ্যপ্রদেশ, মণিপুর, সে তো কিছুদিন আগের, এই কদিন আগের বদলাপুর, কদিন আগে উত্তরাখণ্ড, কদিন আগের ওড়িশা। আপনার তখন মনে হলো না ভয়ঙ্কর ভয়াবহ, শিশুদের পর্যন্ত ছাড়ছে না জানোয়ারগুলো, পশুরা? আপনার পশ্চিমবঙ্গের ঘটনা বলে আরজিকর মনে পড়ল। আপনি রাষ্ট্রপতির চেয়ারে আছেন, আপনি বিজেপি নেত্রী নন, আমরা আপনাকে শ্রদ্ধা করি। এখানে ব্যবস্থা হচ্ছে, সাক্ষী মালিক, সোনার মেয়ে, মহিলা কুস্তিগির, তাদের অভিযোগ ছিল বিজেপির এমপি ব্রিজভূষণ, ব্রিজভূষণ তাদের শ্লীলতাহানি করছে, পুলিশ দমন পীড়ন করলো আন্দোলনরত মেয়েগুলোর উপর। আর ব্রিজভূষণ বসেছিল সেই সংসদে, যে সংসদে আপনি বক্তৃতা দিতে ঢোকেন, মুখ খোলেননি কেন? রাষ্ট্রপতি মহোদয়, বিজেপির বিরুদ্ধে মুখ খুললে অসুবিধা হবে? রাষ্ট্রপতি মহোদয়, আপনাকে সম্মান করি, কিন্তু বিজেপি নেত্রীর মতো বিজেপির শিখিয়ে দেওয়া কথা, শুধু পশ্চিমবঙ্গে একটা খারাপ ঘটনা ঘটেছে বলে এই জিনিসটা করবেন না। এটা দেশের ব্যাধি, সামাজিক ব্যাধি। পশ্চিমবঙ্গে যা যা ব্যবস্থা নেওয়ার পশ্চিমবঙ্গ সরকার নিয়েছিল, এখন সিবিআই দেখছে। আপনি যদি বিবেকের কথা বলতে চান বলুন, কিন্তু বিবেক মহারাষ্ট্র, উত্তরাখণ্ড, সাক্ষী মালিক, আপনার বিবেক যেন সব জায়গায় সমানভাবে জাগে।